লক্ষণ সাহার তিন পুত্র সন্তান ছিল। এদের মধ্যে ছোট ছেলে ভারত ভাগের সময় ভারতে চলে যান। এরপর পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার অল্প কিছুদিন আগে বড় ছেলেও ভারতে চলে যান। থেকে যায় মেজ ছেলে। তার ছিল এক পুত্র সন্তান, যার নাম ছিল বৌদ্ধ নারায়ণ সাহা। এই বৌদ্ধ নারায়ণ সাহাই পরবর্তীতে আহমদ আলী উকিলের কাছে উক্ত বাড়িটি বিক্রি করেন। আহমদ আলী সাহেব পেশায় একজন উকিল হয় বর্তমানে অনেকে এই বাড়িটিকে উকিল বাড়ি নামেও চিনেন।
এটা হচ্ছে জমিদার বাড়ির অন্দরমহলে যাওয়ার প্রধান রাস্তা ছিল, যেটা এখন পুরোপুরি ধ্বংসপ্রাপ্ত। তারপরও জমিদার বাড়ির যে জমিদারি যে জৌলুস ছিল এটা এখনো বিদ্যমান। চলুন আমরা ভিতর যাই দেখি।
আজ নেই জমিদার, নেই জমিদারিও, শুধু রয়ে গিয়েছে জমিদারের কিছু স্মৃতি আর এই স্থাপনাটি। ভিতরেই তুলসী গাছের যেই স্থানটি সেটি এইভাবেই রয়েছে, কিন্তু নেই তুলসী গাছ। এখানে জন্ম নিয়েছে কচু গাছ। আশেপাশে সব জায়গায় ঝোপ জঙ্গলে ভরে গিয়েছে, কোথাও খালি নেই, নেই পরিষ্কার, শুধু ধ্বংসপ্রাপ্ত এই স্থাপনাটি পড়ে রয়েছে। আমরা আস্তে আস্তে চললাম ভিতরের অংশে, ভিতরের কি অবস্থা দেখে আসা যাক।
এখন এটা সম্পূর্ণ পরিত্যক্ত একটা বাড়ি। এখানে এখন মানে যদি বলা হয় যে এটা ভূতের বাসা তাহলেও ভুল হবে না, কিন্তু এই বাড়িটাই এক সময় ছিল হচ্ছে এলাকার সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে জৌলুসপূর্ণ একটি বাড়ি।